নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কচু পাতার ভর্তা। ভর্তার জন্য কচি দেখে কয়েকটা পাতা নিয়েছি, আর এই পাতাগুলো দুধ কচুর পাতা। ভর্তার জন্য পাতা কিন্তু কচি দেখেই নিতে হবে, খুব বেশি বড় বড় পাতায় কিন্তু ভর্তাটা ভালো হয় না। এই যে যে পাতাগুলো সদ্য মোড়া অবস্থা থেকে খুলে এসেছে সেই পাতাগুলো নিলেই বেশি ভালো হয়। চলুন এবার এই পাতাগুলোকে ধুয়ে কুচিয়ে নিই। কচু পাতাগুলো কুচোনো হয়ে গেছে। এবার তাহলে রেসিপিটা স্টার্ট করি। কড়াই চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিচ্ছি পাঁচ ছটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা লাল করে ভেজে নেব। ভর্তাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেলে ভর্তা করলে কিন্তু স্বাদ তেমন ভালো হয় না। শুকনো লঙ্কাটা হালকা লাল করে ভেজে নিলাম। এবার দু চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দশ পনেরো সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিচ্ছি দশ বারো কোয়া রসুন। রসুনটা দিয়ে মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আমরা একটু বেশি ঝাল খেতে পছন্দ করি বলে লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে না চান তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে দেবেন। লঙ্কা, রসুন আর কালো জিরেটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছের মাথা। এই ভর্তাটা আপনারা চিংড়ি মাছের মাথা ছাড়াও করতে পারেন, তবে চিংড়ি মাছের মাথাটা দিলে ভর্তাটা খেতে বেশি ভালো হবে। চিংড়ি মাছের মাথা দিয়ে মিনিট পাঁচ ছয় ভেজে নিলাম। এবার কচু পাতাটা দিয়ে দিচ্ছি।
সমস্ত কচু পাতাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একদম লো ফ্লেমে ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেব। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এই শাকটা একটু নেড়ে নেব। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার স্বাদ মতো দিচ্ছি নুন। নুনটা দিয়ে শাকের সাথে মিশিয়ে নিয়েছি। নুনটা দেওয়া শাক থেকে একটু জল ছাড়তে শুরু করেছে। এবার হাই ফ্লেমে জলটা শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নেব। হাই ফ্লেমে মিনিট পাঁচ ছয় ভেজে নেওয়ায় দেখুন সমস্ত জলটা শুকিয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। শাকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, দেখুন হাত দিয়ে ধরা যাচ্ছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত শাকটা নিয়ে নেব। সমস্ত শাকটাই মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এটা বেটে নেব। পাতাটা মিহি করে বেটে নিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু একটু জল দিয়েই পাতাটা বেটেছি। পাতাটা বাটার সময় আমি কিন্তু একটু জলের ব্যবহার করেছি। আপনারা চাইলে অল্প অল্প করে দিয়ে মিক্সিতে জল ছাড়াও বেটে নিতে পারেন, আর শিলে বেটে নিতে পারলে তো আরও ভালো হয়। একটা ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পাতার পেস্ট। মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এটা শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। দেখুন, প্রায় মিনিট পনেরো আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। ভর্তায় দেখুন আর কোনো ভেজা ভেজা ভাব নেই, প্যান থেকে ছেড়ে আসছে। চিংড়ি মাছের মাথা দিয়ে কচু পাতার ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।